এক হলো রসুলের ঘর আর অপর হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘরে কি হয়? আল্লাহকে সাজদা করা হয়। আর ওই সাজদা করার জন্য যে কানুনগুলো আমাদের জানা দরকার সেটা কিন্তু রসুলের ঘরে শিখতে হয়। তাই হয় কি হয় না? রসুলের ঘরে শিখতে হয়। তো আল্লাহর ঘরে উঠতে হলে রসুলের ঘরে আগে যাওয়া উচিত। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি বা জুম্মার দিনে বা ঈদের দিনের নামাজি যারা আছি, প্রত্যেকেই যারা একদিনের জন্য নামাজ পড়েছি, যদি একবার মনে করি যে আমরা কেমন নামাজি, তাহলে বালকের দিকে কিন্তু একটু স্মরণ দ্বিগুণ হয়ে যাবে। আমাদের আত্তাহিয়াতু, দারুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত ঠিক নাই বললেই চলে, নাকি বলছেন? ঠিক নাই বললেই চলে। তো এগুলো দেখে অন্তত বাচ্চাদেরকে একটু সহযোগিতা করা দরকার যে তোমরা ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতে গিয়ে শুদ্ধভাবে শিখে নাও। আমাদের মালগুলো যদি মাদ্রাসায় আমরা দিই, আমাদের মাদ্রাসা এইরকম থাকবে না। আমি আলোচনা রাখবো কোরআনের আয়াত যেভাবে পড়েছি সেই দিকে লক্ষ্য করে। আশা রাখছি বক্তব্য বুঝতে পারবেন। আমার রসুলকে পরিচয় দেব, মাদ্রাসাটা বোঝাচ্ছে আমাদের হক বোঝাবার জন্য। এই গ্রামে প্রত্যেকটা বাড়ি থেকে রমজান মাসে ফেতরা দেওয়া হয়, হয় না? হয় না? ফেতরাতে গরিব বড় লোক বাদ নেই, সবাই ফেতরা দেয়। দেয় না? দেয় না? দেয়। যার জমি আছে ফসল নিয়ে আলে ওসুর দিতে হয়। যার পয়সা অনেক তাকে জাকাত দিতে হয়। এখন কথা হলো, আমরা একটা ভাষা জানি, কারো হক মারলে জীবনেও জান্নাত যেতে পারবে না। পারবে? এটা জানি না, জানি না। অনেক মানুষকে যদি বলি ভাই বা বাপজি আপনি হজে যান, বলে আমার ঋণ আছে অনেক, আমি অনেক মানুষের কাছে দেনা হয়ে আছি, এই ঋণ নিয়ে হজে যাওয়া যাবে না। বলে না? বলে না? কিন্তু আবার যদি বলা হয় যে আপনি এত ঋণ করলেন কোথা থেকে, বলবে জায়গা কিনেছি, না হলে ট্রাক্টর কিনেছি, না হলে বাড়ি কিনেছি, কিছু একটা কিনেছি, ঘর বানিয়েছি। আচ্ছা, ওই ঋণ নিয়ে কি কবরে যাওয়া যাবে?
যেই ঋণ নিয়ে হজে যেতে ভয় লাগে, ওই ঋণ নিয়ে কবরে যেতে ভয় লাগবে না? হ্যাঁ, ভয় লাগবে। কিন্তু কোনো বাপসি, কোনো ভাই এইরকম পাওয়া যায় না, হয়তো পাওয়া যেতে পারে কিছু, তবে এইরকম বলতে শোনা যায় না যে কবরে আমার অনেক ঋণ আছে, আমি কবরে যেতে পারবো না। এই অন্তরে যদি ভয় থাকতো তাহলে আমরা ঋণ সহজে করতাম না, নাকি বলেন? এক তো কারো হক মারলে যদি জান্নাত না যাওয়া যায়, আচ্ছা বলেন তো, জমিন থেকে যারা লঙ্কা নিয়ে এসেছেন, বেগুন নিয়ে এসেছেন, মাদ্রাসায় গরিবদেরকে ওসুর হিসাবে দিয়েছেন? মাদ্রাসায় দেয়? একটু কথা বলতে হবে, দেয়? 20,000 টাকার লঙ্কা বেচলেন, 1,000 টাকা আপনাকে দিতে হবে গরিবের মধ্যে মাদ্রাসাতে। আচ্ছা বলেন, 20,000 টাকার লঙ্কা বেচে 1,000 টাকা দান করে ওসুর হিসাবে দিয়েছে, আছে লোক দেখেছেন? দেখেছেন? কিন্তু 20,000 টাকার লঙ্কা বেচা মানুষ দেখেছেন? হ্যাঁ, ভালো করে বুঝবেন। নাম্বার 2, আপনি জমিন থেকে যখন ধানটা নিয়ে আসছেন, গমটা নিয়ে আসছেন, তখন ঠিক অসুরটা তুলে দেওয়ার চেষ্টা করছেন, ধান আর গম। কিন্তু জমিন থেকে যখন পাটটা নিয়ে আসছেন, পাট, আপনাদের দিকে পাট হয় না? হয় না? হয়। মাদ্রাসা চলবে কোথায়? দেখুন, জমিন থেকে যখন পাট নিয়ে আসছেন, ওই পাটের ধান গমের মতো অসুর দিতে হয়। আচ্ছা বলেন তো, ধান গমে যেমন অসুর দেয়, পাটে কি দেয়? হ্যাঁ, দেয় না। আচ্ছা বলেন, এখানেও কিন্তু মানুষ পিছিয়ে আছে। দেখেন আমরা কোথায় পিছিয়ে আছি। জান্নাত শুধু হক যারা অপরের টাকা মেরে দিয়েছে ও জান্নাত পাবে না, শুধু এ কথা বললে হবে না, আমরাও দোষী হতে। 3 নাম্বার, এগিয়ে চলুন, বুঝতে পারবেন। আমার বাড়িতে 8 ভরি সোনা আছে, আমার টাকা নেই। আচ্ছা, এ হুদা গ্রামে 8 ভরি সোনাওয়ালা মানুষ আছে না নাই? আছে না? আছে। যার বাড়িতে আজকের তারিখ 11ই ডিসেম্বর থেকে নিয়ে আগামী 11ই ডিসেম্বর পর্যন্ত জীবনের সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার করে, খরচা করে সংসার চালিয়ে যদি কারো বাড়িতে 8 ভরি সোনাটা জমা মজুদ থেকে যায়, ওকে জাকাত দিতে হবে। কত দিতে হবে? সোনাটার দাম মূল্য বের করে লক্ষ টাকায় 2,500 টাকা পাওয়া যায়? জাকাত দেনেওয়ালা পাওয়া যায়? যায় না।
8 ভরি সোনা আমার বাড়িতে নেই। দেখেন আর এক শ্রেণীর মানুষেরা ধরা পড়বেন, যার বাড়িতে 2 ভরি 3 ভরি সোনা আছে, সঙ্গে চাঁদিও আছে, মানে সোনার সঙ্গে চাঁদিও আছে, আপনাকে জাকাত দিতে হবে। কেন দিতে হবে? শুধু চাঁদিটা থাকার জন্য। যদি চাঁদি না থাকতো তাহলে জাকাতটা লাগতো না। শুধু সোনার ক্ষেত্রে ওটা বলেছিলাম, যদি চাঁদি না থাকে তাহলে এই দিকে হলে আর সোনা যদি 5 ভরি 6 ভরিও থেকে যায় জাকাত আসছে না, দুটো মাল থাকলে কিন্তু লাগবে। তাহলে আপনি 2 ভরি 3 ভরি সোনা বাড়িতে অনেকের পাওয়া যায়, যায় না? তার বাড়িতে চাঁদি আছে, জাকাত থেকে বাঁচতে হলে চাঁদিটাকে উড়াতে হবে, বাড়ি থেকে বিদায় দিতে হবে, তাহলে জাকাত থেকে মাপ পাবেন। জাকাত আসে না, চাঁদিও নেই সোনাও নেই, আমার বাড়িতে গোটা বছর সংসার চালানোর সমস্ত প্রয়োজনীয় খরচ করে বাড়িতে যদি 52.5 তোলা চাঁদি সমপরিমাণ পয়সা থাকে, যার মূল্য এখন 35 থেকে 40 হাজার হতে পারে আনুমানিক, আপনাকে ধরে বললাম, তাহলে তার বাড়িতে জাকাত লাগবে। আচ্ছা বলেন, গোটা বৎসরের পরে 35 থেকে 40 হাজার টাকা জমা আছে এরকম বাড়ি 50% গ্রামে পাওয়া যাবে না? যাবে না? জাকাত আসে? আসে না। এই সমস্তগুলো কিন্তু গরিবের হক মারা। এই মালগুলো যদি সঠিকভাবে আমরা মাদ্রাসায় দিই, আজ 49 বছর ধরে মাদ্রাসাটা এখানে থাকতো, আপনাদের কি মনে হয় থাকতো? মাদ্রাসাটা এইভাবে থাকতো? আরো উঁচু হতো, আরো হাই লেভেলে চলে যেত। তাহলে বোঝা গেল এগুলো আমাদেরকে কি করতে হবে। দানটা তো পরের কথা বলি, দানটা এখনো বলিনি, দানটা আলাদা জিনিস। তাহলে আমি যদি বাৎসরিক পাট, ধান, গম জমিন থেকে যে ফসলই আনি না কেন এবং বাৎসরিক একটা জাকাত, এগুলো যদি সঠিকভাবে গ্রামের মানুষ আমরা মাদ্রাসায় যদি পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের মাদ্রাসা এগুলো আশা রাখি থাকবে না, থাকবে না, থাকবে না। এর জন্য বলবো, এই সমস্ত কিছু আমরা মেরে দিলে আমরাও হক মারা হয়ে যাব, আমরাও গরিবের হক মারা হয়ে যাব। অতএব আমাদেরকে বাঁচতে হলে প্রত্যেককে কিন্তু নবীর ঘরের দিকে লক্ষ্য করতে হবে, গরিবের দিকে লক্ষ্য করতে হবে, এতিমের দিকে লক্ষ্য করতে হবে, বিধবাদের দিকে লক্ষ্য করতে হবে। তাহলে হবেটা কি, আমাদের হক আদায় হয়ে যাবে, জান্নাত পেয়ে যাব। বলার উদ্দেশ্য, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহুল আজিজ ওসুর যদি দিয়ে দিই, মাদ্রাসা এরকম থাকবে না ইনশাল্লাহ। আজকে আপনারা জালসা শুনে অন্তত এটা নিয়ে যান যে বাড়িতে মাল আজকে তুলে নিয়ে আসার পরে সেই মাল ওসুরটা যেন আপনার বাড়িতে না থেকে যায়, এটা যেন দিয়ে দেন। হ্যাঁ, আর যদি ওসুর না দেন, কথাই বলে এক বালতি দুধে এক ফোঁটা পেশাব পড়লে দুধটা যেমন বাতিল হয়ে যায়, ওই রকম মালটাও বাদ হয়ে যাবে, হারাম হয়ে যাবে। অতএব হারাম থেকে নিজেকে বাঁচাতে হলে মাল অবশ্যই তুলতে হবে। এ মাল আল্লাহ পাকের দেওয়া মাল।
বলবেন মাল কমে যাচ্ছে না, আমি কোরআনের আয়াতের ব্যাখ্যায় যাইনি, বোঝাচ্ছি এখনো। বলছে কমে যাবে বলে না। উদাহরণস্বরূপ বলেছেন, কেউ যেমন মাথার যত চুল কাটা হয় তত চুল বড় হয়, হাতের নখ যত কাটা হয় তত হাতের নখ বড় হয়। বলছে যাকাত আপনি দেবেন, ওসুর আপনি দেবেন, ফিতরা দেবেন, আল্লাহ পাক আপনার ঘরে বরকত দান করবে, মাল বেড়ে দিবে।